আমি দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে জড়িত এবং মূল দলে আছি এবং রিজভী ভাই আছে, সিনিয়র যুগ্ম সম্পাদক, আমি তার সাথেই আছি, তার কথাই আমি শুনি, তার সাথেই আমি থাকবো। আবার সালাম ভাই আছে, তাদের সাথেই আমি আছি, তাদের সাথেই থাকবো, তাদের কথাই আমি শুনতে হয়, যেহেতু তারা সিনিয়র পারসন এবং আমরা তাদের সাথেই থাকবো। এবং তারেক রহমান সাহেব বাংলাদেশের একটা দলের বড় ধরনের নেতা সারা দেশের। এবং আমি চাই, আমি সেই মামলার ব্যাপারে কিছু বলতে চাচ্ছি যে তার যে আইনজীবী যারা আছেন, যে প্রক্রিয়ায় হোক তার মামলা যাতে উঠানোর ব্যবস্থা হয় এবং অন্তর্বর্তী সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে বলবো এবং তারেক রহমান সাহেবের নাম মামলাগুলো যেভাবে উঠানোর প্রক্রিয়া হয়, যে আইনে উঠানো হয় সে আইন নিয়ে যাতে তার মামলাগুলো উঠানো হয়। এবং দেশের আপনি নির্বাচন যে সময় দেন সেটা আমরা বলবো আপনাকে, আপনি আছেন তাতে আমাদের সমস্যা নেই, আপনাদের পক্ষে আমরা আছি, আমরাই বলবো যে নির্বাচন এখন দেন বা যখন দরকার হবে তখন আমরাই বলে দিব। এবং আমি এটুক বলতে চাই যে তারেক রহমান সাহেব বাংলাদেশের, শুধু বাংলাদেশের নাই, এবং অনেক বিশ্বের অনেক প্রান্তেই তার কথা শুনি। এবং আমি প্রিয় দেশবাসীকে বলতে চাই, ভাই ও বোনের বলতে চাই, এবং শুধু তারেক রহমান সাহেব একজনের নেতা নয়, শুধু বাংলাদেশের নেতা নয়, সে সকলের নেতাই মনে করি। এবং ঘরের যদি একটি ছেলে সংসারের ভালো থাকে, তাকে সবাই ভালো জানে। তা আমার দলের মধ্যে আমি তারেক রহমান সাহেবকে খুবই ভালো মনে করি এবং দলের সুদিনে কুদিনে সুদিনে এবং সব সময়ের জন্যে দলের জন্যে সে যতটুকু পরিশ্রম দূরের থেকে দিয়েছে, আমি তাকে সালাম জানাই। এবং এই দলটাকে সে কিভাবে টিকিয়ে রেখেছে, এটা আমি তাকে ধন্যবাদ জানাই। এবং দলের আরও যত নেতাকর্মী, সিনিয়র পার্সন আছে, জুনিয়র পার্সন আছে, ছাত্র ভাই বোনেরা যারা আছে এবং বাংলাদেশের প্রিয় ভাই বোনেরা যারা আছে, সকলকেই আমি সালাম জানাই। এবং এই দলটাকে যারা ভালোবাসেন এবং এই দলটার সাথে থাকেন, এই দলটার আদর্শ নিয়ে চলবেন, কোথায় কোনো ছিনতাই, কোনো রাহাজানি এবং কোনো চাঁদাবাজি, কোনো গুন্ডামি, মস্তানি এইসব করবেন না, কাউকে হুমকি দেবেন না, বুঝের মাধ্যমে আমার দলটাকে বাঁচিয়ে রাখবেন। এবং দলটাকে যেভাবে এদেশের মানুষ বলতে পারে যে না, বিএনপির মধ্যে একটা আদর্শ আছে, বিএনপির আদর্শতে বাংলাদেশটা সামনে এগিয়ে যেতে পারে এবং বাংলাদেশের উন্নয়ন যেতে যে কাজগুলো হয় সেভাবে আমরা থাকতে চাই। এবং দেশের সাংবাদিক ভাই ও বোনেরা আছে, আইনজীবী ভাই ও বোনেরা আছে, সকলকেই আমি বলতে চাই যেতে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের দলের প্রতি আপনারা সহানুভূতি দেখাবেন এবং আমরা চাই যাতে বাংলাদেশে কোনো দুর্ঘটনা আর না ঘটে এবং বাংলাদেশে কোনো মানুষ যাতে আর কোনো হয়রানি না হয়, কোনো বাংলাদেশের মানুষ রাস্তাঘাটে অন্যায়ভাবে কোনো অত্যাচারিত না হয়। এই কারণে আমি সকলের প্রতি প্রিয় দেশবাসী ভাই ও বোনেদেরকে সালাম জানাই এবং আইনজীবী ভাই ও বোনেদের সালাম জানাই এবং প্রশাসনকে আমি জোরালোভাবে বলি যে আপনারা যে জিনিসটি দেখবেন আপনাদের দেশের ভাই ও বোনের মতন চোখে দেখবেন এবং আপনারা মনে করবেন আমার একটা ভাই, আমার একটা বোন বা এইভাবে রাস্তা হয়রানি হচ্ছে, কী কারণে হচ্ছে সেটা আপনার দায়িত্ব, আপনি সেভাবে তাকে সে উপকার করবেন এবং আপনি তাকে সেভাবে সহানুভূতি করবেন। চাই বাংলাদেশে নতুন একটা বিরোধী দল থাক, যে বিরোধী দলে বাংলাদেশের মানুষের প্রতি সুন্দরভাবে কথা বলতে পারে এবং বাংলাদেশের মানুষের দাবি আদায় করতে পারে, যে বাংলাদেশের মানুষ যাতে সংসদে মানুষ যেভাবে বিরোধী দল হিসাবে ভূমিকা পালন করতে পারে, সেরকম একটি নতুন বিরোধী দল আমরা বাংলাদেশে দেখতে চাই এবং তারা অতি শীঘ্রই সে দলটি যাতে তৈরি করে সেই দলের প্রতি আমি সহানুভূতি জানাই। সে আমি নাম এখনও বলতে চাই না, আপনারা নিশ্চয়ই জানেন যে এই দেশে আমরা নতুন কিছু প্রজন্মে নতুন কিছু দেখতে চাই, যাতে পুরান কোনো জিনিস আমরা আর দেখতে চাই না, কেন পুরান জিনিসের হিংসা অহংকার থেকে দূরে থাকতে চাই। পুরান মানুষের মধ্যে হিংসা অহংকার আর নতুন যারা আসবে তাদের মধ্যে হিংসা অহংকারটা খুবই কম আছে। তাই আমি সেই কারণে সবার প্রতি সহানুভূতি জানাই এবং লালবাগ 7-এ দেব বা কালকিনি আসন 3-এ দেব, আমি আশা করি যে এমপি নির্বাচনের জন্যে আমাকে এই দুই সিটের যে সিটেই দেওয়া হোক আমি ওই সিটের থেকেই জয়লাভ করে এবং বাংলাদেশের মানুষকে একটা সুন্দর একটা উপহার দেওয়ার জন্যে আমি আমার ভালোবাসা জানাই সকলের লালবাগবাসী ভাই বোনেদের এবং মাদারীপুর বাসী ভাই বোনেদের এবং কালকিনি যারা আছেন তাদেরকে আমি আমার ভাই বোনকে সালাম জানাই এবং আমি আশাবাদী যে ধানের শীষ প্রতীক নিয়ে আমি বাংলাদেশের মানুষের একটা শুভ কামনা দেখাতে চাই, যাতে আমি দেশের মানুষ যাতে যে সিটে দিবে সেই সিট থেকে আমি একটা উন্নয়নের কোনো কাজ দেখাতে পারি ভবিষ্যৎ। আমরা নতুন প্রজন্মে নতুন কিছু দেখতে চাই।
ধন্যবাদ। আপনি নির্বাচন করবেন কত আসন বলেন?
মাদারীপুর আসন 3 কালকিনি এবং অথবা লালবাগ ঢাকা আসন 7।
তা নমিনেশন পেয়েছেন?
নমিনেশন ওটা রিজভী ভাই আছে, তারেক রহমান সাহেব আছে এবং দলের সিনিয়র পার্সন আছে, তারাই এটা ব্যবস্থা করবেন। আমি তাদের প্রতি আহ্বান জানাই এবং তাদের প্রতি আমার দাবি।
ধন্যবাদ। আপনার আশা যেন পূরণ হয়। আমি সাংবাদিক জবা।